বাংলাদেশিদের জন্য দুবাইয়ের হাই প্রফেশন ভিসা কারা করতে পারবেন, কি কি রিকোয়ারমেন্ট আছে, কারা করতে পারবেন না, সব কিছু নিয়েই আজকের ভিডিও। সাথে আমি হাই প্রফেশন ভিসার খরচটা নিয়েও কথা বলবো আর বর্তমান পরিস্থিতি নিয়েও কথা বলবো। হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। আপনিও যদি হাই প্রফেশন ভিসা সম্পর্কে জানতে চান তাহলে আমার সাথে যুক্ত থাকুন ইন্ট্রোর পর থেকে। হাই প্রফেশন ভিসা নামটার মধ্যেই এটার যে অর্থটা সেটা অনেকটাই নিহিত একরকম বলা যেতে পারে। হাই প্রফেশন মানে যার প্রফেশনটা অনেক হাই বা উচ্চ মার্গীয় প্রফেশনে যে কাজ করে। এখন এই হাই প্রফেশন ভিসা কোনগুলো হতে পারে? অনেক ক্যাটাগরি আছে এই হাই প্রফেশন ভিসার। কেউ যদি ডক্টর হয় সেও হাই প্রফেশন ভিসা নিতে পারে, কেউ যদি ইঞ্জিনিয়ার হয় সেও নিতে পারে। এরকম অনেকগুলো ক্যাটাগরিতে হাই প্রফেশন ভিসা দেওয়া হয়। একটা কথা দিয়ে যদি এটা বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে দুবাইতে যে সকল ম্যানেজেরিয়াল পোস্ট আছে, মানে ম্যানেজার লেভেলের যে পোস্টগুলো আছে, সেই পোস্টটাকেই হাই প্রফেশন ভিসার ক্যাটাগরি হিসেবে ধরা হয়। এটা এলিজিবল হইতে হলে আপনার কি কি যোগ্যতা থাকা লাগবে? প্রথমত আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট। এখন এই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা কীরকম হতে পারে? যেমন আমরা মানে আমি বেসিক্যালি বিএসসি করেছি, তাইলে আমার বিএসসি সার্টিফিকেট আছে, এটা একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। আবার বাংলাদেশে অনেকে ন্যাশনালে পড়াশোনা করে, তারা অনার্স করে, এটাও একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। অনেকে ডিগ্রি করেছেন, এটাও একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। অর্থাৎ ইন্টারমিডিয়েটের পরে আমরা যেই তিন চার বছর বা পাঁচ বছরের যে পরে যে একটা কোর্স করে যে সার্টিফিকেটটা পাই, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, সেটাতেই আমি হাই প্রফেশন ভিসা করতে পারব। অনেকে এসএসসির পরে ডিপ্লোমা করেন কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, তারা কি হাই প্রফেশন ভিসা নিতে পারবেন কিনা? হ্যাঁ, আপনিও হাই প্রফেশন ভিসা নিতে পারেন যদি আপনি ডিপ্লোমা করে থাকেন, আপনিও এক্ষেত্রে এলিজিবল। আচ্ছা, এখন এটার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট কি কি থাকে? প্রথমত আপনার যেই স্যালারি সেটা হচ্ছে পাঁচ হাজারের আশেপাশে হইলে ভালো হয়, মানে পাঁচ হাজার দেড়হাম। এটা আপনার কন্ট্রাক্টে থাকতে হবে, মানে আপনার যে অফার লেটার সেটার মধ্যে থাকতে হবে, আপনার লেবার কন্ট্রাক্টেও থাকতে হবে যে আপনার স্যালারি পাঁচ হাজার দেড়হামের আশেপাশে। থার্ড, আপনার যে পজিশনটা সেটা অবশ্যই হাই প্রফেশন লেভেলের হতে হবে। ধরেন আপনি একটা প্রিন্ট প্রিন্টিং কোম্পানিতে কাজ করেন, সেই ক্ষেত্রে সেখানে হাই প্রফেশন ভিসা করতে হলে আপনাকে ওই ফ্লোর ম্যানেজার বা এই টাইপের একটা লেভেলে থাকতে হবে। ধরেন আপনি যদি হোটেলে জব করেন, সেই ক্ষেত্রে হোটেলের ইনচার্জ, তারপরে হচ্ছে মানে যত ধরনের ম্যানেজেরিয়াল পোস্ট আছে যার স্যালারি পাঁচ হাজার হতে পারে, এরকম পোস্টে আপনাকে থাকতে হবে। তাইলে হচ্ছে আপনার কন্ট্রাক্ট আর সব জায়গায় যদি সেম জিনিস থাকে, সেক্ষেত্রে আপনি হাই প্রফেশন ভিসার জন্য এলিজিবল। তার মানে আমি যদি একবারে সহজভাবে বলি, আপনার স্যালারিটা পাঁচ হাজার দেড়হামের আশেপাশে হইতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার পজিশনটা ম্যানেজেরিয়াল পোস্ট হতে হবে। আর থার্ড হচ্ছে আপনার সার্টিফিকেট থাকতে হবে। তাইলেই হচ্ছে আপনি হাই প্রফেশন ভিসার জন্য এলিজেবল। আর এরপরে যে এডিশনাল ডকুমেন্ট লাগে, আপনার পাসপোর্ট, এটা এগুলো তো সবারই থাকে মোটামুটি। তো ওই সেম ডকুমেন্টই লাগবে, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে ওই কন্ট্রাক্ট আর হচ্ছে আপনার স্যালারি, সাথে হচ্ছে আপনার সার্টিফিকেটের, মানে এই তিনটা জিনিস থাকলে আপনি হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং high profession visa নিতে পারবেন। তো এখন যেহেতু ভিসা নিয়ে একটা ইস্যু চলতেছে, তো অনেকেই high profession visa নিচ্ছে, কারণ হাই প্রফেশন ভিসাটা এখন ওপেন হয়েছে, এখানে হচ্ছে, আউটসাইড থেকেও হচ্ছে। কিন্তু আমি বলবো যে এখন যারা high profession visa নিতে যাচ্ছেন আউটসাইড থেকে, তারা না নেওয়াটাই ভালো হবে। যখন কোনো জিনিসটা পুরোপুরি ওপেন না হয় তখন আসলে না করাটাই ভালো, আপনি আপনার টাকাটা হারাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে high profession visa সম্পর্কে আপনাদের একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। মিরাজ বলছিলাম দুবাই থেকে। এই মুহূর্তে আছি দুবাইয়ের অনেক সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে জুমেরা। এটা হচ্ছে জুমেরা বিচ, আমার পেছনে দেখতে পাচ্ছেন। ওই তো হচ্ছে বুর্জ আল আরাব হোটেল, মানে ওয়ার্ল্ডের একমাত্র সেভেন স্টার হোটেল। তো খুব চমৎকার জায়গা। আপনি হয়তো high profession visa নিয়ে দুবাইতে এখানে বসে এনজয় করতে পারবেন। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।